জীবনে কিছু খেতে হলে তো কষ্ট করতেই হবে, কষ্ট ছাড়া কি কিছু খাওয়া যায়? যেরকম রান্না বান্না, খাওয়া লোয়া সবটাই কষ্টের ব্যাপার, তারপরে তো নিজেদের করতে হয়। যেরকম কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা কিসের ভর্তা কে বলতে পারেন? এই ভর্তাটা যে এত স্বাদ, আমি দেশের থেকে নিয়ে আসছিলাম সেই জিনিসটা, এটারই ভর্তা বানিয়েছি। পারলে কেউ বলে যান কিসের ভর্তা হতে পারে। বাচ্চারা তো দুষ্টামি করতেছে, তাদের তো কাজে দুষ্টামি করা। এই যে দেখেন তরকারি এদিকে কষানো হয়ে গেছে, মাখা জাখা করে কষাই নিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। কষাচ্ছি আমি, আর এদিকে এটাও কষানো হয়ে গিয়েছে, দুটোটাই একসাথে কষাচ্ছি। আমার খুবই জ্বালা, বাচ্চারা খেতে চায় না গরু, সেই জন্য তাদের জন্য রান্না করা লাগে মুরগি। আবার হাজব্যান্ড খায় না মুরগি, সেই জন্য একদিনে দুইটাই করতে হয়, কারণ একজন খাইলে আরেকজনকে চাইয়া থাকে, সেই জন্যে। এই যে দেখেন একটু বোনা খিচুড়ি রান্না করব, এটা দিয়ে খুবই ভালো লাগে খেতে। তো আমরা সবাই সবার পাশে থাকবো। আপনি যদি আমার ভিডিওটা না দেখেন, আপনার ভিডিওটা তো আমার কাছে আসবে না। তাই আশা করি আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। একে অপরকে অবশ্যই আমরা এগিয়ে নিয়ে যাব। একা হাতে যেরকম কিছুই করা সম্ভব না, সেরকম সবাই সবার পাশে থাকলে অবশ্যই সব কিছুই করা সম্ভব। তা আমার ভিডিওটা অবশ্যই আপনি দেখবেন, আপনার ভিডিওটা আমিও দেখার আশায় আছি, দেখার জন্য প্রস্তুত আছি অবশ্যই। এই যে বাচ্চা আড়ি করতেছে তার গাড়িটা চার্জ দেওয়ার জন্য, গাড়ি চার্জ দিবে। চার্জার এখানে যাচ্ছি, যাই দেখি যে এই যে চার্জ দেওয়ার জন্য নিয়ে গেছি, নিয়ে যেয়ে দেখি যে আরেকজনের গাড়ি চার্জ দিয়ে রাখছে। বলতেছি তোমার ভাইয়ারটা চার্জ হোক, তারপরে তোমারটা আমি দিব। না, খুবই রাগ করে, মানতেছে না যে আমারটাই দিবে। একজনেরটা চার্জ হয়ে সারলে না আরেকজনেরটা দেওয়া যায়। এই গাড়িগুলো খুবই জ্বালা আমার, চার্জ দিয়ে দিয়ে রাখতে হয়, না হলে গাড়িটা বসে যায়। এখন এই যে হয়ে গেল, সবাইকে খাওয়াচ্ছি। এই যে বাচ্চারা মোবাইল টিপতেছে। এ বাবু আসো, খেয়ে যাও আসা।
তাদেরকে খাওয়ানোর পরে আমি খাবো, বাচ্চাদের খাওয়াই আগে। এই যে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।